আজ আমরা আলোচনা করব WBHA Inter-School Test 2 history. হিস্ট্রির যত MCQ SAQ প্রশ্ন রয়েছে তার সমস্ত উত্তর আমরা এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব। তোমরা ভিডিওটি স্কিপ করবে না, সম্পূর্ণ দেখবে, তাহলে তোমরা সমস্ত উত্তরগুলো জেনে যাবে। দেখো, প্রথম প্রশ্ন, মিথ শব্দটি এসেছে মিথোস থেকে, যেটি একটি ড্যাশ শব্দ, বা এখানে উত্তরটি হবে অপশান এ গ্রিক শব্দ। দেখো, দ্বিতীয় প্রশ্ন রয়েছে, জীবনের জলসাগরে কার আত্মজীবনী? উত্তরটি হবে অপশান ডি মান্না দে। তৃতীয় প্রশ্ন রয়েছে, যে নীতির মাধ্যমে কোনো শক্তিশালী দেশ অন্য দেশের শাসন কায়েম করে তাকে বলে সাম্রাজ্যবাদ, অপশান সিতে রয়েছে। দেখো, এবার দেখো 4 নম্বর প্রশ্ন, নতুন বিশ্ব শব্দটি প্রথম ব্যবহার করেন? Option B Amerigo Vespucci. তারপর 5 নম্বর প্রশ্ন, বন্দিবাসের যুদ্ধ হয়েছিল 1760 খ্রিস্টাব্দে, অপশান এতে রয়েছে তোমাদের। 6 নম্বরের প্রশ্ন, সুপ্রিম কোর্টের প্রথম প্রধান বিচারপতি ছিলেন? উত্তর হবে স্যার এলিজা ইম্পে, দেখো অপশান সিতে রয়েছে। 7 নম্বর প্রশ্ন দেখো, কোহং পরিচিত ছিলেন? উত্তরটি হবে বণিক সংঘ হিসেবে, অপশান বিতে রয়েছে। এবার দেখো 8-এর প্রশ্ন, একটি স্তম্ভ রয়েছে, স্তম্ভর উত্তরটি হবে অপশান এ। দেখো 1-এর উত্তর হবে ডি এবং 2-এর উত্তর হবে বা বির উত্তর হবে তোমার সি। দেখো পরস্পর রয়েছে তোমাদের, কি বললাম যে 1-এর উত্তর হচ্ছে তোমার, দেখো 8 নম্বরে রয়েছে তোমাদের স্তম্ভ, স্তম্ভর অ্যান্সারটি হবে অপশান এ, যে 1-এর উত্তরটা হচ্ছে ডি, 2-এরটা হচ্ছে সি এবং 3-এরটা হচ্ছে এ, 4-এরটা হবে বি। এবার দেখো তোমাদের 9 নম্বর প্রশ্ন রয়েছে, 9 নম্বর প্রশ্নটা ভালো করে দেখে নাও। 9 নম্বর প্রশ্ন বলছে, সিমোনোসিকের সন্ধি স্বাক্ষরিত হয়, অপশান তোমাদের দেয়া রয়েছে, তার মধ্যে উত্তরটি হবে অপশান বি 1895 খ্রিস্টাব্দে। 10 নম্বর প্রশ্ন, ভারতীয় বা ভারতবর্ষীয় ব্রহ্ম সমাজ প্রতিষ্ঠা করেন? উত্তর হবে কেশবচন্দ্র সেন। এরপরে দেখো 11 নম্বর প্রশ্ন রয়েছে, লখনৌ চুক্তি সম্পাদিত হয়? উত্তরটি হবে 1916 খ্রিস্টাব্দে, অপশান সিতে আছে। 12 নম্বর প্রশ্ন, বারদৌলি সত্যাগ্রহের নেতৃত্ব দেন? উত্তর হবে বল্লভভাই প্যাটেল, তোমাদের দেখো অপশান ডিতে রয়েছে। তারপরে রয়েছে 13 নম্বর প্রশ্ন, সারা ভারত মুসলিম লীগ কে প্রতিষ্ঠা করেন? উত্তরটি হবে সলিমুল্লাহ, অপশান তোমাদের এতে রয়েছে উত্তরটি। তারপর 14 নম্বর প্রশ্ন, এশিয়াবাসীদের জন্য ঘোষণা করেছিলেন, উত্তরটি হবে জাপান। দেখো তোমাদের অপশান সিতে রয়েছে। এবার 15 নম্বর প্রশ্ন, ইন্ডিয়া উইন ফ্রিডম গ্রন্থের লেখক, উত্তর হবে আব্দুল কালাম আজাদ। দেখো অপশান ডিতে রয়েছে। এবার দেখো 16 নম্বরে আবারও আরেকটি ছক রয়েছে, এই ছকটির অ্যান্সার হবে তোমাদের অপশান ডি। দেখো একের উত্তর হবে সি, দুইয়ের উত্তর হবে এ, তিনের উত্তর হবে ডি এবং চারের উত্তর হবে বি। এরপরে দেখো 17 নম্বর প্রশ্ন রয়েছে। 17 নম্বর প্রশ্নটি, উত্তর আটলান্টিক সামরিক জোট ন্যাটো গঠিত হয়েছিল, উত্তরটি হবে 1949 খ্রিস্টাব্দে। তারপর তোমাদের দেখো 18 নম্বর প্রশ্ন রয়েছে, ফাল্টন বক্তৃতা দিয়েছিলেন, উত্তর হবে চার্চিল, অপশান সিতে রয়েছে। তারপর রয়েছে তোমাদের 19 নম্বর প্রশ্ন, বার্লিন প্রাচীর ভেঙে ফেলা হয়, উত্তর হবে 1989 খ্রিস্টাব্দে। দেখো অপশান ডিতে রয়েছে তোমাদের। তারপর 20 নম্বর প্রশ্ন, লেচ ওয়ালেসা ছিলেন পোল্যান্ডের রাষ্ট্রপতি, তোমাদের উত্তরটি অপশান এতে রয়েছে। তারপর দেখো 21 নম্বর প্রশ্ন, বেন বেল্লা ছিলেন, উত্তর হবে আলজেরিয়ার জাতীয়তাবাদী নেতা, তোমাদের অপশান সিতে রয়েছে উত্তরটি। এবার 22 নম্বর প্রশ্ন, পেরেস্ত্রোইকার প্রবর্তক ছিলেন, উত্তর হবে মিখাইল গর্বাচেভ, অপশান ডিতে অ্যান্সারটি রয়েছে। তারপর 23 নম্বর প্রশ্ন, বাংলাদেশের প্রথম সাধারণ নির্বাচন কবে সম্পাদিত হয়? উত্তরটি হবে 1973 খ্রিস্টাব্দে। দেখো অপশান সিতে রয়েছে। এবং লাস্ট প্রশ্ন এমসিকিউ এর 24 নম্বর প্রশ্ন, ভারতের মহাকাশ কর্মসূচির জনককে? উত্তরটি হবে বিক্রম সারাভাই। দেখো অপশান সিতে রয়েছে। এখন চলো আমরা এসসিকিউ প্রশ্নগুলো আলোচনা করি।
এসসিকিউ প্রশ্নগুলি, প্রথম প্রশ্ন রয়েছে, দাস ফিরাজ ক্যাপিটাল গ্রন্থটি কার লেখা? উত্তরটি হবে কার্ল মার্কসের লেখা। এবার দেখো দ্বিতীয় প্রশ্ন রয়েছে, কোন ইউরোপীয় দেশ চীনের সঙ্গে প্রথম ব্যবসা বাণিজ্য গড়ে তোলে? উত্তরটি হবে পর্তুগাল প্রথম চীনের সঙ্গে ব্যবসা বাণিজ্য গড়ে তোলে। তারপরের প্রশ্ন দেখো, সোশ্যাল ডারউইনবাদের প্রবক্তা কে ছিলেন? উত্তরটি হবে হারবার্ট স্পেনার। এবার দেখো অথবার প্রশ্ন রয়েছে যে বাণিজ্যিক মূলধন বলতে কি বোঝো? উত্তরটি দেখে নাও, যেসব মূলধন শুধুমাত্র বাণিজ্যের উদ্দেশ্যে বিনিয়োগ করা হয় সেই মূলধনকেই বাণিজ্যিক মূলধন বলে। 4 নম্বর প্রশ্ন দেখো, বিদেরার যুদ্ধ কাদের মধ্যে হয়েছিল? উত্তরটি হবে ইংরেজ ও ওলন্দাজদের মধ্যে বিদেদার যুদ্ধ হয়েছিল। এবার 5 নম্বর প্রশ্নটি দেখো, চীনের দুটি বন্দরের নাম লেখো। উত্তরটি হবে ক্যান্টন ও সাংহাই বন্দর। এবার আবার অথবার প্রশ্ন রয়েছে, কোন গভর্নর জেনারেলের সময় পাঞ্জাব ব্রিটিশ সাম্রাজ্য ভুক্ত হয়? উত্তরটি হবে লর্ড ডালহৌসির আমলে পাঞ্জাব ব্রিটিশ সাম্রাজ্যভুক্ত হয়। এরপর দেখো 6 নম্বর প্রশ্ন, তাইপিং বিদ্রোহ কবে কার নেতৃত্বে শুরু হয়? উত্তরটি হবে 1851 সালে হুংসিউ চুয়ানের নেতৃত্বে। ওকে, পরের প্রশ্ন রয়েছে বা 7 নম্বর প্রশ্ন, পতিদার নামে কারা পরিচিত? উত্তরটি দেখো, গুজরাটের একটি মোড়ল সম্প্রদায় পতিদার নামে পরিচিত। ওকে, এখানে পতিদান হয়ে গেছে, এটা হবে পতিদার। ওকে, পরের প্রশ্ন অথবা রয়েছে, দলিত কাদের বলা হয়? উত্তরটি দেখো, ভারতের অস্পৃশ্য ও শোষিত নির্যাতিত নিম্ন জাতির লোকেদের দলিত বলা হতো। পরের প্রশ্ন বা 8 নম্বর প্রশ্ন, মেকলে মিনিট কার আমলে কত খ্রিস্টাব্দে প্রকাশিত হয়? উত্তরটি লেখো, লর্ড উইলিয়াম বেন্টিংয়ের আমলে 1935 সালে। ওকে, এবার তোমাদের 9 নম্বর, পুনা চুক্তি কবে কাদের মধ্যে স্বাক্ষরিত হয়? উত্তরটি 1932 সালে ডক্টর বি আর আম্বেদকর ও গান্ধীজির মধ্যে। তারপর অথবার প্রশ্ন রয়েছে, আর্য সমাজ কে প্রতিষ্ঠা করেন? উত্তরটি হবে আর্য সমাজ প্রতিষ্ঠা করেন স্বামী দয়ানন্দ সরস্বতী 1875 সালে। এবার দেখো 10 নম্বর প্রশ্ন রয়েছে, মুসলিম লীগের লাহোর অধিবেশনের গুরুত্ব কী ছিল? দেখো 1940 সালে লাহোর অধিবেশনের গুরুত্ব হলো এখানে মুসলিম লীগ পাকিস্তানের প্রস্তাব পেশ করে। এবার 11 নম্বর প্রশ্ন, জাপান কবে পার্ল হারবার আক্রমণ করে? উত্তরটি হবে 1941 সালে 8ই ডিসেম্বর। অথবার প্রশ্ন রয়েছে, তাম্রলিপ্ত জাতীয় সরকারের প্রধান কে ছিলেন? উত্তর হবে সতীশচন্দ্র সামন্ত। 12 নম্বর প্রশ্নটি দেখো, স্বাধীন ইন্দোনেশিয়ার প্রথম রাষ্ট্রপতিকে? উত্তর হবে ডক্টর সুকর্ণ। 13 নম্বর প্রশ্নটি দেখো, উত্তর ও দক্ষিণ কোরিয়ার মধ্যে বিভাজন রেখাটি কি? উত্তরটি হবে 38 ডিগ্রি অক্ষরেখা। এর পরের প্রশ্ন 14 নম্বর, কবে সুয়েজ সংকট বা সুয়েজ খাল জাতীয়করণ করা হয়? উত্তরটি হবে 1956 সালে। অথবা প্রশ্নটি দেখো, কার নেতৃত্বে চীনে কবে লং মার্চ হয়? উত্তরটি হবে মাও সেতুংয়ের নেতৃত্বে। ওকে, এরপরে 15 নম্বর প্রশ্ন রয়েছে, আসিয়ানের পুরো কথা কি? দেখো Association of South Asian Nation. Okay, এইবার তোমাদের অথবার প্রশ্ন রয়েছে, কবে কাদের মধ্যে দিয়েন বিয়েন ফুর যুদ্ধ হয়? উত্তরটি হবে 1954 সালে ভিয়েতনাম ও ফ্রান্সের মধ্যে। এবার তোমার 16 নম্বর প্রশ্ন দেখো, তৃতীয় বিশ্ব কথাটি প্রথম কে ব্যবহার করেন? উত্তরটি হবে আলফ্রেড সাউভি 1952 সালে। আশা করি তোমরা সম্পূর্ণ ভিডিওটি দেখেছো আর সমস্ত উত্তরগুলো তোমরা লিখে নিয়েছো। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করো, আর এই ধরনের ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও, বন্ধুদের মধ্যে ভিডিওটি কিন্তু শেয়ার করে দিও। আবারও দেখা হবে আরেকটি টেস্ট পেপারের ভিডিও নিয়ে।